আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের ৫.৩ অনুশীলনী তথা ৬৫তম পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা ৪ ও ৫ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ৪ ও ৫ নং প্রশ্ন। আমরা এই ৪ ও ৫ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রথমেই ৪ নং প্রশ্ন। ৪ নং প্রশ্নটি আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। ৪ নং প্রশ্নে বলা হয়েছে, রূপা ও মনির কাছে একসাথে ৮৭৫ টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে রূপা ও মনির একসাথে ৮৭৫ টাকা রয়েছে, কিন্তু এখানে লক্ষ্য করো মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি আছে। তাহলে এখানে কার কাছে বেশি আছে? প্রশ্নে বলেছে মনির কাছে। তাহলে মনির বেশি আছে এবং কম আছে কিন্তু রূপার। রূপার টাকার সাথে ১২৫ টাকা যোগ করলে কিন্তু আমরা মনির টাকার সমান হব। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে, যার জন্য আমরা রূপাকে যদি আরও ১২৫ টাকা দেই তাহলে তার টাকার পরিমাণ মনির টাকার সমান হবে। আমাদের প্রশ্ন হচ্ছে এখন প্রত্যেকের কাছে কত টাকা রয়েছে? এখানে একটি বিষয় লক্ষ্য করো, রূপা ও মনির টাকার পার্থক্য হচ্ছে ১২৫ টাকা। যদি আমরা ১২৫ টাকা এখান থেকে বাদ দেই তাহলে কিন্তু রূপা ও মনির টাকার পরিমাণ সমান হয়ে যাবে। এখন যদি আমরা মোট ৮৭৫ টাকা থেকে অতিরিক্ত ১২৫ টাকা বিয়োগ করি তাহলে পাচ্ছি ৭৫০ টাকা। এখন কিন্তু আমরা উপরের ১২৫ টাকা বাদ দিয়েছি, তাহলে যে টাকা অবশিষ্ট থাকবে এই টাকাতে কিন্তু রূপা ও মনির টাকার পরিমাণ সমান থাকবে। যেহেতু প্রশ্নে বলেছিল মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে, তাই ১২৫ টাকা বাদ দেওয়ার কারণে যেই ৭৫০ টাকা থাকবে সেই টাকাতে কিন্তু রূপা ও মনির সম পরিমাণ থাকবে। তাহলে আমরা বলতে পারি এখন রূপা ও মনির টাকার পরিমাণ সমান। যদি দুইজনের টাকার পরিমাণ সমান হয় তাহলে মোট টাকাকে আমরা যদি ২ দিয়ে ভাগ করি তাহলে এক একজনের টাকার পরিমাণ পেয়ে যাব।
এখন অবশিষ্ট টাকা 750কে 2 দিয়ে ভাগ করলে আমরা যেই টাকা পাবো অর্থাৎ 375 টাকা, এই টাকা কিন্তু প্রত্যেকের কাছেই রয়েছে। অর্থাৎ রূপা ও মনির টাকার পরিমাণ সমান হওয়ার কারণে রূপার কাছেও 375 টাকা রয়েছে, আবার মনির কাছেও 375 টাকা রয়েছে। কিন্তু প্রশ্নে বলেছিল মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি রয়েছে। তাহলে মনির টাকার সমান হতে গেলে রূপার টাকার সাথে আরও 125 টাকা যোগ করতে হবে। এখন রূপার টাকা ছিল 375 টাকা এবং তার সঙ্গে 125 টাকা যোগ করলে মনির টাকার সমান হবে। 375 এবং 125 যোগ করলে 500 টাকা হয়। লক্ষ্য করে দেখো, তাহলে রূপার রয়েছে 375 টাকা, মনির রয়েছে 500 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, প্রশ্নটি আমরা আরও একবার ভালোভাবে বোঝার চেষ্টা করি। রূপা ও মনির কাছে একসাথে 875 টাকা ছিল, কিন্তু মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি ছিল। তাহলে এই 125 টাকা বেশির কারণে দুইজনের টাকার পরিমাণ সমান ছিল না। এখন আমরা তাদের কাছের 875 টাকা থেকে 125 টাকা বিয়োগ করে যে টাকা পেয়েছিলাম তাতে কিন্তু রূপা ও মনির টাকার পরিমাণ সমান ছিল। তখন আমরা সেই টাকাকে 2 দিয়ে ভাগ করার কারণে রূপা এবং মনির টাকার পরিমাণ বের করেছিলাম, যা ছিল 375 টাকা। তাহলে রূপার কাছেও 375 টাকা ছিল, মনির কাছেও 375 টাকা ছিল। কিন্তু প্রশ্নে বলা হয়েছিল মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি ছিল, তাই রূপার 375-এর সঙ্গে অতিরিক্ত 125 টাকা যোগ করার ফলে যে টাকা হয়েছিল অর্থাৎ 500 টাকা মনির কাছে ছিল। এখন খুব সহজেই আমরা বলতে পারি রূপার কাছে রয়েছে 375 টাকা এবং মনির কাছে রয়েছে 500 টাকা। তাহলে চলো অঙ্কটিকে আমরা গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান দেওয়া আছে রূপা ও মনির কাছে রয়েছে 875 টাকা, মনির কাছে বেশি রয়েছে 125 টাকা। অতএব রূপার কাছে আছে, লক্ষ্য করো রূপা ও মনির কাছে 875 টাকা ছিল, সেখান থেকে আমরা মনির অতিরিক্ত 125 টাকা বিয়োগ করলে দুইজনের টাকার পরিমাণ সমান হয়। তাই আমরা 875 থেকে 125কে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করব। 875 বিয়োগ 125 ভাগ 2 টাকা। এখন 875 থেকে 125 বিয়োগ করি, বিয়োগফল হিসেবে আমরা পেয়েছিলাম 750 টাকা এবং এর সঙ্গে ভাগ করা হয়েছে 2 টাকা। 750কে 2 দিয়ে ভাগ করে আমরা পেয়েছিলাম 375 টাকা। এই যে আমাদের 375 টাকা বের হয়েছে, এটা কিন্তু রূপার কাছে আছে, মনির কাছে এর চেয়ে আরও 125 টাকা বেশি রয়েছে। এই জন্য আমরা বলতে পারি অতএব মনির কাছে আছে 375 যোগ 125 টাকা, যার যোগফল আমরা পেয়েছিলাম 500 টাকা। উত্তর মনির 500 টাকা এবং রূপার 375 টাকা। এই ছিল 4 নং প্রশ্নের সমাধান। এরপর 5 নং প্রশ্ন। প্রথমেই আমরা 5 নং প্রশ্নটি বোঝার চেষ্টা করি। 5 নং প্রশ্নে বলা হয়েছে পিতা পুত্রের বয়সের সমষ্টি 55 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? লক্ষ্য করি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 55 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে অবশ্যই পুত্রের বয়স কিন্তু 1 গুণ হবে। এখন পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স বের করতে হবে। লক্ষ্য করি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 55 বছর, যেখানে পিতার বয়স 4 গুণ, তাহলে অবশ্যই পুত্রের বয়স হবে 1 গুণ। তাহলে পিতা ও পুত্রের বয়স মিলে মোট 5 গুণ। পিতা ও পুত্রের বয়স মোট মিলে যদি 5 গুণ হয়, তাহলে এই 5 গুণ সমান কিন্তু 55 বছর। এখন এই 55কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে 1 গুণ, অর্থাৎ 1 ভাগ। সেই 1 ভাগই কিন্তু পুত্রের বয়স। আমরা কিন্তু তাহলে 55কে 5 দিয়ে ভাগ করলেই পুত্রের বয়স পেয়ে যাব। সুতরাং পুত্রের বয়স 55 ভাগ 5 সমান 11 বছর। পুত্রের বয়স কিন্তু 1 গুণ ছিল এবং সেই 1 গুণ সমান আমরা পেয়েছি 11 বছর। এখন পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে অবশ্যই 11 এর সাথে 4 গুণন করলেই আমরা পিতার বয়স পেয়ে যাব। তাহলে পিতার বয়স 11 গুণন 4 সমান 44 বছর। আমরা পিতা ও পুত্রের মোট বয়সের সমষ্টি 55 বছর থেকে পুত্রের বয়স 1 গুণ হিসেবে পেয়েছি 11 বছর এবং পিতার বয়স 4 গুণ হিসেবে পেয়েছি 44 বছর। তাহলে চলো অঙ্কটিকে আমরা গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান: পুত্রের বয়স পুত্রের বয়সেরই 1 গুণ, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। মোট মিলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের 5 গুণ। অতএব পুত্রের বয়স সমান 55 ভাগ 5 বছর, অর্থাৎ মোট সমষ্টির 5 গুণকে আমরা পুত্রের বয়সের 1 গুণ দিয়ে ভাগ করলে পুত্রের বয়স পেয়ে যাব। 55কে 5 দিয়ে ভাগ করে আমরা পেয়েছিলাম 11 বছর। তাহলে পুত্রের বয়স 1 গুণ হিসেবে যদি 11 বছর হয়, তাহলে অবশ্যই পিতার বয়স 4 গুণ হিসেবে 11 এর 4 গুণ বেশি হবে এবং পিতার বয়স 11 গুণন 4 বছর, 11কে 4 দিয়ে গুণন করলে আমরা পেয়েছিলাম 44 বছর। উত্তর, পিতার বয়স 44 বছর এবং পুত্রের বয়স 11 বছর। এই ছিল আমাদের 5 নং প্রশ্নের সমাধান। তাহলে আজকের ভিডিওতে আমরা 4 ও 5 নং প্রশ্নের সমাধান করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং Sohoj Pora-র সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।